বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন চোদ্দ নং ওয়ার্ড। এই জায়গাতে সীমানা শুরু না, পিছনে কত দূর? ওই বাড়ি পর্যন্ত, ওই যে নারকেল গাছ,
হ্যাঁ, নারকেল গাছ জায়গা নেই।
কর্নারের প্লট একদম, ওই যে এইদিকেও রাস্তা এদিকেও রাস্তা। আলা বন্ধ করো। এই দোকান তো শুরু, পাঁচ কাঠা জমি,
কয়টা দিয়ে গেছে? হ্যাঁ,
ঠিক আছে। এই দোকানটা সীমানা শুরু, একদম মার্কেট পজিশন।
নাম্বারটা দুইশো বিরানব্বই, ঠিক আছে।
বড় বড় একটা দুইটা তিনটা, তিনটা দোকান বড় বড়। এই যে পর্যন্ত সীমানা, এই পর্যন্ত সীমানা। এই যে আশেপাশের অবস্থা, একদম জমজমাট এলাকা। গাজীপুর সিটি কর্পোরেশন চোদ্দ নং ওয়ার্ড।
চাচা আজকে আইবো।
আলামিন পিছনে সীমানা কো, ওই নীল বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং।
ইয়ে কটা কোনটা মাসুম কটা? খুব সুন্দর একটা পজিশন, মার্কেট পজিশন একদম। এই যে সীমানা দেখেন, এই যে পাশে মসজিদ, এই যে পাঁচতলা ছয়তলা বাড়ি সমান হয়েছে আশেপাশে সীমানা,
কলাগুলোর সাইজ আছে কেন?
ঠিক আছে।
চারটে লিয়ানি যে দুটা দুজন দুজন খাই কলা বস্তা ফেলার করে।
মাসুম কটা পরেরটা না?
না না, মাসুম আর হুমরা ওরা খালি সাইজ কর।
খুব সুন্দর একটি মার্কেট। পাঁচ কাঠা জমি, দুই দিক দিয়ে রাস্তা গেছে। দেখেন এইটাও রাস্তা। এখানে শুধু চারটা বড় বড় দোকান করা আছে মার্কেট। এই যে আশেপাশের অবস্থা। গাজীপুর সিটি কর্পোরেশন চোদ্দ নং ওয়ার্ড, দেখার মতো একটি মার্কেট বিক্রি হচ্ছে। এই যে এদিকে আবার ড্রেন সহ আছে, এই ড্রেন, এই জায়গাতে সীমানা শুরু। ওই যে লোকটা বসে রয়েছে এ পর্যন্ত ব্যাপক ঘনবসতি। এখন দুপুর টাইম, তারপরও এই দোকানপাট। গাজীপুর সিটি কর্পোরেশন চোদ্দ নং ওয়ার্ড। আমি যদি এইভাবে দেখাই, মার্কেট সেইটা এদিক দিয়ে ওই পর্যন্ত গেছে। এইটা রাস্তা পাইছে একটা কর্নার প্লট, একদম কর্নার প্লট। যারা এই ধরনের মার্কেটে জমি খুঁজতেছেন তারাই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।
পাশে মসজিদ, খুব সুন্দর লোকেশনে, গ্রিন, এই যে প্রশস্ত রাস্তা, এই যে মার্কেট, আবার এই যে কর্নার প্লট, দুদিক দিয়ে রাস্তা, ওই সবুজ দেখা যাচ্ছে সবুজ পর্যন্ত সীমানা, সবুজ পর্যন্ত সীমানা। খোদা হাফেজ।